তারা কি জানে আল্লাহ নবীর নামাজা এমন করে কারবালার মাঠে পৌঁছে গেল ওই কারবালার মাঠে যাওয়ার পরে এমন করে সীমার বাহিনী চলে এসেছে এজির বাহিনী চলে এসেছে ইমামে হোসাইন কে ঘিরে ফেলেছে ইমামে হোসাইন তাবু করেছে এজির বাহিনীও তাবু করেছে এ যুবক প্রেমিকেরা এমন করে লড়াই শুরু হয়ে গেছে অনেক বড় কথা সব বলতে গেলে সময় এক করে নবী পরিবার থেকে আকাশের চাঁদের থেকে সুন্দর চাঁদেরকে দেখতে নবীর বংশধর এরা এমন করে আগে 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 এগিয়ে যেতে লেগেছে জালিমরা একা একা যখন মোকাবেলা করে কেউ যখন পারে না তখন এমন করে সীমার বলে দেয় নবী খানদানদেরকে হাসিমি কোনায় দেওকে একা একা কখনো তাদের মোকাবেলা করা যাবে না ছাপিয়ে বড় লোক বল ঝাঁপিয়ে গিয়ে এক এক করে নবী পরিবার শহীদ লেগেছে ঠিক এমন সময় হালকা বয়স আঠারো উনিশ বছর বয়স আরে এত সুন্দর দেখতে ছিল ঘোরার পিঠে যখন যুদ্ধে ময়দানে যাচ্ছে এমন করে ধীর বাহিনীর প্রতিটা মানুষের জবান থেকে কালিমা জারি হয়ে গেছে কেন ইনার নাম ছিল আজরাতের কাছে ইমামে আসার হুজুরের সন্তান যাকে দেখে এ ধীর বাহিনী মনে করেছে দয়া নবী এসে গেছে তাই তারা কলেমা যত পড়তে শুরু করে দিয়েছে তাহলে তাদের হৃদয় নবী কে চিনতো তারা নবীর কওমা পড়তো কিন্তু তারা এক টুকরো হাত কাপলো না আল্লাহর নবীর اولاد আল্লাহর নবীর বংশের সন্তান ইমামে আসানে খুন হযরত কাসিম কে শহীদ করতে তারা পিছপা হলো না হে যুবাক

চিনার একটা সহজ রাস্তা বলে যাচ্ছে যে সকল মুফতি আলেম উলামা এবং পীর সাহেব পীর দাদাও আপনাকে ধরে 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 নবী চিনাবে নবীর সঙ্গে জুড়তে চাইবে তারা জানবেন নবীর পক্ষে তারাই হোসাইনের পক্ষে জোরে বলুন সুবহানাল্লাহ অর্থাৎ তোমাকে যা কিছু করাবে তোমাকে সব সময় বলবে নবী যেটা করেছে সেটা করো আমি বুঝতে পারছি তো নাকি বিরুদ্ধে যদি অর্থেঙ্গের তরুণ ধরতে পারে তাহলে আজকে দিনে আমি আপনার কি হুসাইনের গোলাম আমার বিরোধী করতে পারে না পারে না সেদিনের তরুয়া ধরতে পারে সামান্যের জন্যে তাহলে আজকে দিনও সামান্যের জন্যে নবীর কুলামের বিরোধী করতে পারে না পারে না

হোসাইনীরাও রয়েছে মনে রাখবেন সেদিন হোসাইন এজিদের হাতে দিল না কারে এজি ছিল সেরিয়ার বিরোধী আজ হোসাইন গরদান বিষ কাটিয়ে দিল শহীদ হয়ে গেল তদাপি হাত ইসলামের বিরোধী সঙ্গে মিলাল না আজ আমরা গরদান বাঁচাবার তো দূরের কথা সামান্য পেটের জন্য এমন করে নিজের দিন আমরা বিক্রি পুনত করতে পিছে যাচ্ছে না মনে রাখবেন আল্লাহ পাক বেশি দিন নাই আজাবকে কে পাঠিয়ে দেবে এই পৃথিবীর উপরে আযাব আসবে কি আযাব আসবে নবী বলেছে খরা দেখা দেবে যে খরাই খরা উসুয়াল্লামের সময় মিশরের মধ্যে এসেছিল ওই খরা দেখা দেবে এডজওয়াত এখনো শুধরে যাও তালা

সরাসরি পানির ব্যবস্থা করে দেবে আসেন শেষ করব তার আগে হাজরাদি নামে আর একটু কথা বলি অসুবিধা হচ্ছে একা করে যখন পরিবার সবাই যেতে লেগেছে একটার পর একটা একটার পর একটা শহীদ হতে লেগেছে এইদিকে পানির পিপাসাই কাতর হয়ে আছে কেননা জালিম না কুয়াকে রেখে দিয়েছে আহারে রসুলদেরকে পানি দেয়নে ভেবে দেখুন কত মুফতি রয়েছে তাদের মধ্যে কত হাফিজ কোরআন রয়েছে তাদের মধ্যে বলতে তো পারতো একবার কমসে কম পানিটা দাও কেন তারা পানি দেয়নি জানে এই নবী পরিবারকে খাইল করা এত সহজ ব্যাপার নয় যদি আবার পানি পেয়ে যায় তাহলে আর তো কোনোভাবে রক্ষা করা যাবে না হতে পারে আমরা পঁচিশ তিরিশ চল্লিশ সত্তর হাজার তারা বাহাত্তর জন বা একশো চার জন পারে কিন্তু তাদের মধ্যে বাহান্ন বিপরিবার রয়েছে পুরুষ এবং যুবক এদেরকে রুকা শক্তি পৃথিবীর কারো ও হতে পারে না

পরীক্ষায় কামিয়াবি যেন পারে ইব্রাহিম খলিল পরীক্ষা নিয়েছিলেন বাচ্চাকে আপনার প্রেমে কুরবানি করার জন্য কিন্তু আল্লাহ ইব্রাহিমের বাচ্চা ফিরে পেয়েছিল কিনে আমি হাসি বাস আপনার পরীক্ষায় নিজের বাচ্চা কোনকে কুরবানি করে দিচ্ছি আল্লাহ আল্লাহ এই কুরবানিকে আপনি কবুল করে আল্লাহ ঠিক এমনই সময় স্ত্রী বলতে লেগেছে আমার প্রাণের

বলতো কৌসার আমি তোর সাক্ষাৎ পেতে চাই আল্লাহকে সাক্ষী রেখে বলছি আমার আল্লাহ হোসাইন কে এত মাকাম দিয়েছে জান্নাত থেকে কৌসার দুনিয়া এসে হোসাইনের কদম চুমে নিত আমাদেরকে আল্লাহ সহজে জান্নাত দিতে দেবেন না এই যুবকরা শুনছো তো পরীক্ষা হবে জালিমের জুলুম সহ্য করতে হবে যদি হকের পক্ষে থাকো মজবুদে দাঁড়াতে হবে মোকাবেলা করতে হবে হকের পক্ষে তোমাকে নায়ের পক্ষে কথা বলতে যাবে আল্লাহ কি দাইনে আমাদের করে বাপেরা নজওয়ানেরা আর তুই এগিয়ে চলেন হযরত আলী ইমামে হোসাইন ফোরাত নদী দিয়ে এগিয়ে এগিয়ে যায় পানি পান করাবে বলে এ যদুরুনেরা আজিজ বাইনি দিল লক্ষ্য করে ইমাম হুসাইন বলেছিলেন আমি পানি পানকূপ দি আসেনি তোমরা ঘাবড়াবার কোন ব্যাপার নাই ছোট্ট বাচ্চাটাকে পানি দাও এ বাচ্চা পানি পান করলে তোমাদের কি ভয়ের কারণ হতে পারে একে পানিটা পান করতে দাও এই বলে যখন বাচ্চাটাকে দেখাতে লেগেছে এমন সময় এক জালিম জান নামি কে নিকে করল নবী বংশের একটা ছোট্ট ফুল ইমাম আজগার গলা ভেদ করে চলে গেল আস্তে আস্তে ছোট্ট জানটা ঠান্ডা হয়ে গেল কুলি করে কুলি করে নিয়ে বাপ নিজের স্ত্রীর কাছে নিয়ে আসতে লেগেছে ভেবে দেখো যুবক তোমার সঙ্গে যদি এটা হয় তোমার কি অবস্থাটা হবে একটা লাশ নিজের ছেলের রেখে গেল আর একটা ছেলে পানি পান করাতে গেল এমন করে পানি তো পেল না তীরের আঘাত গলা ভেদ করে চলে গেল যখন স্ত্রীর কাছে দিয়ে দিয়েছে এমন করে করে বলতে লেগেছে আমার প্রাণ স্থিরে তোমার আলিয়াসগার আর কোনো দিন পানি চাইবে না অবশ্যই তোমার বাচ্চা খুব শীঘ্র নানা জারে হাতে আমি কৌসারে পানি পান করবে শহীদ অবস্থা দে এমন করে রক্তাক্ত অবস্থা দে ইমামে নিজের ছোট্ট কোলের বাচ্চা এক থেকে দু মাস বয়স হবে যখন নিয়ে এসে নিজের স্ত্রী হাতে দিয়েছে ইতিহাস গাওয়া যায় হযরত আলী ডান হাতটা এই রকম খুল ছিল হচ্ছিল খুল আর মোটো হচ্ছিল খুল ছিল আর হচ্ছিল দুনিয়াকে বুঝিয়ে দিল হে আমার আব্বা

আব্বাস সিদ্দিকীর বাড়ি এই দিনের অশিলাই হয়েছে এই অস্বীকার করতে আমি পারবো না নবীর কথা বলি তাই লোক আমার সাথে শোনে এই নাই শুনতে কেউ নবী নবী করি তাই লোক আমায় টাকা দেয় তাই দিত কেউ তাহলে নবীর জন্য আমার হয়েছে তোমাদের যতটুকু হয়েছে ওটাও নবীর জন্য ঈদ বল কি করে তুমি যে আজও ঘরে দুপুরে ভাতটা খেয়েছো ওটাও তোমার রসুলের সাদগাই তুমি পেয়েছো তুমি পাওয়ার উপযুক্ত নয় আমি পাওয়ার উপযুক্ত নয় কি করেছি আমরা আল্লাহর জন্য যে আল্লাহ আমাদের দেবে রসুলের সদকাই আল্লাহ দেয় জোরে বলুন শুভান বা প্রেম একতরফা হলে বেশি দিন থাকে না রে বা ঠিক বেটি প্রেম একতরফা হলে বেশি দিন থাকে না অতএব মন মানসিকতা দেখে আমি বুঝতে পারছি আপনাদের আমার একটু আলোচনাটা অন্য দিকে মাঝে মাঝে যাচ্ছে তো আপনারা তখন খুব চালা সব ভরে ফেলে আমি যদি পাতাই পাতাই চলি আপনারা শিরাই সিরাই চলে আল্লাহ কারে ভালো জিনিস তো খারাপ তো কিছু না চলেন যখন তাহলে ঠিক জায়গায় ভুল হচ্ছে কেন সিরাই সিরাই যখন চলছে আবার কি বলে সিরাই শিরাই রক্ত ভাই জানে ভক্ত নামাজ পড়েন আমার ভক্ত ঠিক আছে রাজক্ত নামাজ পড়েন যদি নামাজ না পড়েন তাহলে আল্লাহ আমায়ও ধরবে তোর ভক্ত নামাজ পড়েন যা অবশ্যই থাক এখন কি বিপদ হয় তো আমার হ্যাঁ আমি তো ভেসে যাবো আপনাদের জন্য নামাজ পড়বেন একমার রোজা রাখবেন বাবমা করবেন হালাল খাবেন বড়দের সম্মান করবেন করবেন আমার ভালোবাসার মধ্যে যদি কেউ রাজনীতি করেন খবরদার প্রজাদেরকে কষ্ট দেবেন না আপনার অধীনস্থ যারা জনগণ আছে সে আপনাকে ভোট দিচ্ছে না দিক সবাই আপনার প্রজা তাদেরকে সেবা করবেন ভালোবাসবেন যারা ইনসা বলা নেতা হবে তাদের কায়ামদিন দিন আল্লাহ আশা জিমের ছায়া দেবে জোরে বলুন सलाम

আমার বাপ ভাইরা পাঁচটা বন্ধ টাইম ছিল সাড়ে পাঁচটা বাজছে দোয়া করতে করতে আরো সময় লাগবে আসলে নামাজের ব্যাপার আছে নামাজ পড়বে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ একমা রোজা বাপমার হালাল খাবেন হারাম থেকে দূরে থাকবেন মনে রাখবেন এক যদি আপনার নবী বংশের ছেলে ডাক দেয় অপর দিকে যদি যদি ইসলামের दुश्मन কেউ ডাক দেয় আপনার দায়িত্ব নিজের ঘর উজাড় হয়ে গেল নিজের जान চলে গেল নবী বংশের ছেলের ডাকে সাদিয়া দরকার কেন মুকটা তার ডাকছে কি হকের জন্য অর্থাৎ আল্লাহর জন্য সত্যর জন্য আল্লাহর সৃষ্টির জন্য কথা বুঝে আসছে না নাই এগুলো মাথায় রাখবেন ভুল মানুষের হতে পারে আশা রাখছি লক্ষ লক্ষ মানুষ আমাকে ভালোবাসেন ছেলের মতো ভাইয়ের মতো আমার পাশে ছিলেন আছেন ইনশাআল্লাহ আমার বিশ্বাস আগামীতেও থাকবেন আজ থাকবেন তো নাকি আর এটাও আপনাদের বলে যায় আল্লাহ পাক আমাদেরকে এখনো ভালোবাসে তাই জালিমের জুলুম আল্লাহ প্রকাশ করে দিচ্ছে চোরে চুরি ভান্ডার আল্লাহ খুলে দিচ্ছে চরিত্রহীনদের চরিত্রহীন কাজ আল্লাহ খুলে দিচ্ছে যাতে করে আমরা এখনো সতর্ক হয়ে যাই এখনো সময় আছে কথা বুঝতে পারছেন না পারে আপনি পাঁচটা না দশটা না একটা ওটা কথা নয় আপনি কি সেই দিনের ইতিহাসটা ভুলে গেছে আবু যে একটা পাথরকে নিয়ে এসছিল মুঠো করে নবীকে জিজ্ঞেস করেছিল বলো মোহাম্মদ আমার হাতে কি আরে একটা পাথরকে দেখি শিক্ষালী পাথর একবারও ভাবিনি যে আমি আবু জেলের কবজায় এক বড় ভাবিনে আমি দুর্বল এক বড় আমার উপরে আবু জেহিলের জোর চলছে দখল করে রেখেছে আবু জেহিলের পাওয়ার আছে তার হাতের মুঠোই আমি আছি একবারও বড় ভাবিনে পাথরটা ভেবে চারি আমার নবীর ব্যাপার আমি ধ্বংস হয়ে যাই পুড়িয়ে দিক চুরমার করে দিই যা করে করে যা আমার নবীর মাকাম আগে আমার इज्जत আগে নয় তাই বলেছিল আশাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল আর আমার আল্লাহ নজরে দেখছেন যারে আমার পাথর সৃষ্টি একটা ছোট্ট সে নবীর শানের কথা যখন বলেছে মুস্তফার গোলাম কখনো মুস্তফার থেকে আলাদা থাকতে পারে না তে আবু জেহেলের দিমাগের মধ্যে আল্লাহ ঢুকিয়ে দিল তুই রাগ করে ফেলে দে আবু জেহেল রাগ করে পাথরটাকে ছুড়ে ফেলে দিল আর পাথরটা এসে আমার নবীর কদমে পড়ল প্রমাণ হয়ে গেল নবীর গোলাম নবীর কদমে কাজও ছিল আজও আছে জান্নাতেও থাকবে জোরে বলুন সুবাহ

তোমার লক্ষ্য কি আল্লাহ রবি রেখে যাওয়া দিন কে মানবে না মানবে আমার দেখার দরকার নেই আমরা মানি কেউ আমার দিনের বিরোধী করুক এটা আমরা মেনে লোব না ঠিক না নামে হোসাইন যখন দাঁড়িয়ে বলেছিল সীমা তুই কার বিরুদ্ধে লড়াই করতে এসেছিস তুই তো তাবুতের নামাজ পড়লি আজান দিলি তোর নানার নাম নেই আসাদ আন্না মোহাম্মদ আমার নানার নাম